আসসালামু আলাইকুম, খান ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদেরকে জানাই স্বাগত। এই মেশিনটি নওগাঁ থেকে আমাদের কাছে অর্ডার দিয়েছে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমরা এই মেশিনটা প্রস্তুত করছি। এই মেশিনটা এখন পাঠাচ্ছি আমরা নওগাঁয়। আপনারা দেখেন মেশিনটা কত সুন্দরভাবে স্মুথলি চলছে এবং দেখেন হাওয়া কীভাবে, এর কতটুকু হাওয়া হচ্ছে, দেখেন কত সুন্দর হাওয়া। মেশিনটির হাওয়া দেখেন কত সুন্দর মেশিনটির হাওয়া দেখছেন আপনারা। এই বাতাসের চিটে পল দুটোই উড়ে যাবে। আপনারা এই সাইডে যে মোটর দেওয়া আছে, মোটরের এই জায়গাটায় আপনারা বিচুলি রেখে ধান রেখে ঝাড়তে পারবেন, এই পাশে ধান রেখে ঝাড়তে পারবেন। এই দেখেন চারটে বল্টু খুলছে, আপনারা দেখছেন। এই চারটা বল্টু খোলার পরে এই মেশিনটা এই ট্রলির সাথে আলাদা হয়ে যাবে। আপনারা নিচের পার্টিশনটা ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন মেশিনটা উঁচু করলে ট্রলিটা বেরিয়ে আসছে, দেখছেন। এটা একটা ট্রলির পরে মেশিনটা সেট করা হয়েছে, এক্সট্রা একটা ট্রলি দিয়ে দেওয়া হয়েছে। এই ট্রলিতে আপনি আপনার বাসায় অনেক ধরনের কাজ করতে পারবেন। এতে ধান, চাল, তারপরে বিচলি আপনি এরপরে গাদা দিয়ে আনা নেওয়া করতে পারবেন। আপনার কাজ শেষের পরে আবার মেশিনটি ওর পরে তুলে দেন, দিয়ে দেখেন মেশিনটা আবার ওর পরে সেটিং করা হচ্ছে। একদম সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি। আপনারা এই মেশিনটা ভালো করে দেখেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার।